গুড মর্নিং বন্ধুরা, এই সকাল হলো এখন। আজও ভিডিওটা অনেক লেট করে শুরু করছি। মার স্নান টান সব হয়ে গেছে, ফল টল খাওয়া হয়ে গেছে, ফলই তো খাচ্ছে এখন, আর আমরাও খাবো। আর এই যে দেখো বাড়ির তাঁবু টাবু টানানো হচ্ছে, কালকে মার চতুর্থীর কাজ। আর বাড়ির চারিদিকে পরিষ্কারও করা হচ্ছে। ওই জায়গাটা, ওই যে ওই জায়গাটায় কাজ হবে। মা তো মামার সঙ্গেই কাজ করবে। ছোট্ট করে একটা কিছু, মানে কালকে চতুর্থী যেহেতু কাজ, ছোট্ট করে কিছু পাঁচজন চারিপাশ থেকে ডাকা হবে, চার পাঁচজনকে, আর ভাগবত পাঠ হবে। ওই যখন মন্ত্রতন্ত্র পড়বে তখন তো ভাগবত পাঠ দিতে হয়, এইটুকু। হ্যাঁ, কালকে দেখি দিদি কখন আসে। আজকে বিকেলবেলা সব মুদি বাজার আর কালকের জন্য যা যা দশকর্মার বাজার লাগে তাই তাই সেই বাজারগুলো করতে যাব। এই হলো ব্যাপার। দিনের বেলায় দুপুরবেলা গেলাম না, কারণ প্রচণ্ড গরম। মুদিখানার লোকের সাথে কথা হলো, বললো সন্ধ্যাবেলা আসতে। এই যে মা ফল টল খেয়ে এখন ওষুধ খেলো, ওষুধ টষুধ খেলো, এরপরে তো হব্বিসি করবে।
কালকের দিনটা খুব কষ্ট হয়েছে, আজকে মোটামুটি ঠিক আছে সব।
প্রথম প্রথম একটু প্রবলেম হয়, তা তো তোমাদের 3 দিনে কমপ্লিট হয়ে গেল। এবার
3 দিন হলেও আমি তো মাছ মাংস খাবো না, ওই ভাইয়ের সঙ্গে।
না না, এই হব্বিসটা তো তোমার আর করতে হচ্ছে না, 3 দিন কমপ্লিট।
হ্যাঁ, এরপরে সিদ্ধ ভাত খাবো।
হ্যাঁ, সেদ্ধ ভাত নর্মাল তুমি ডাল খেতে পারবা, মুগের ডাল সাদা তেল দিয়ে করে খেতে পারবে, তাছাড়া আর কিছু খেতে পারবে না।
হ্যালো, বলো।
গরমকালে বেশি কষ্ট, কারণ এই যে মামারা।
11টা থেকে 11:30টার মধ্যে।
দেখো খাবার নিয়ে নিয়েছি, সকালে তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ ঘরের ঝুল ঝাড়া টাড়া সব বাকি আছে, এগুলো করতে হবে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। বাবা ঘেমে পুরো জল হয়ে গেছি। এখন এই যে দেখো জামা ঘরের থেকে বের করে সব রোদে দিলাম, ঠিক আছে? সব ঘরের ঝুলটুল ঝাড়া হয় ঘর, মানে এগুলো তো সব ঝাড়াঝাড়ি করতে হবে। তাই আজকে থেকে কাছাকাছি পর্দা পর্দি, যে এখন চাল কুমড়ো হয়েছে কত সুন্দর, ড্রাগন ফলও হয়েছে। কোথায় ড্রাগন ফল? এবার ড্রাগন ফল কোথায় দেখালো? ও এই যে, হ্যাঁ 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 দেখেছি, ওই দেখো ড্রাগন ফল দেখা যাচ্ছে, ওই একটাই।
ওটা
কই সে পাকাটা
ওই যে এই যে পাকা।
কই?
আরে এই দেখ, এই দেখ, এই দেখ, হাতের কাছে এটা পাকা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা।
হ্যাঁ, আর জানি না, দেখিনি আমি।
আর তিনটে তিনটে বলছে,
আর এনে একটা আছে, এটা পাকে নেই। ওটা তুলে ফেলবো না, পাখিতে খাইয়ে নেবে না।
তুলতে পারবি ও?
দেখি
ওটা কাঁচা, পাকলি না পুরো ইয়ে কালার হয়ে যাবে।
লাল হয়ে যায় গো। হ্যাঁ, এমনি পাকা পাকা করছে, কি করছে উনি তাই?
হ্যাঁ যাই না তাহলে কোনটা পাকা দেখছে উনি।
এই কিন্তু ওইটা কাঁচা রয়েছে জানিস তো।
হ্যাঁ কারণ আমাদের
আর বড় হবে আরো, তাই না?
পাকলি পুরো লাল হয়ে যায়।
হ্যাঁ, আর বড় হয় না।
আর একটু বড় মনে হয়, ওরম সাইজেরও হয়।
আর দেখি না, আমি একটাই দেখছি, আর দুটো মনে হয় কাঁচা।
আমিও তো দেখিনি, চোখে তো আমার বাদে না।
এই দিকে আছে, এই যে, এই যে, এইদিকে, এই যে, এই যে, এই দেখা যাচ্ছে না, দেখা যায়
কই কোনে
এটাও ছোট
পাকা?
না, পাকা না, লাল লাল হয়েছে কিন্তু পাকে নাই এখনো।
ও হ্যাঁ তাই তো, হ্যাঁ দেখছি ওই দিকে।
দেখছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকে নাই এখনো।
হ্যাঁ এই যে, এই যে, এই যে। হুম, আর একটা কনে
আরেকটা আছে, আরেকটা এই যে দাঁড়া, এই জায়গাটা আছে, এটা কিন্তু কাঁচা, ওটা কাঁচা পুরো, ওইটা না কালার আসে না।
তাহলে এই যে সব জামা কাপড় দেওয়া। দেখ এখনই মেঘ টেক মেঘ মতো, মানে আর কি বল।
হ্যাঁ, বৃষ্টি হবে না। ঠান্ডা না জলটা কি সুন্দর।
হ্যাঁ ঠান্ডা, চল। তো চলো ছাদে জামা কাপড়গুলো কিসের নেড়েছি বলো তো? সব ওই দিদির ঘরে যে কাঠের যে কি বলে ওটাকে, আলমারি মতো করা আছে দেয়ালের সঙ্গে, দেয়াল আলমারি যেটাকে বলে, সেটার মধ্যে সব কিছু রাখলে না ড্যাম পড়ে যায়। সেইগুলোই ওই তোমার একবার তো রোদে দিতে হয়, সেই রোদে ওই ছাদের উপর দিয়ে আসলাম, ওইগুলো রোদ খেয়ে নিলে ভালো করে ওগুলো নিচে নিয়ে আসবো। আর সব ঘরে চাদর, বিছনা চাদরের মধ্যে জামা কাপড় যা এদিক ওদিক থাকে দিয়ে সব তোষক টোষক গুটিয়ে রেখে দিয়েছি, কারণ ঘর ঝাড়া হবে। আর পাশের ঘর, দিদির ঘরেও তাই, মার ঘরেও তাই। আর আমার ঘরটা কালকে সকালবেলা ঝেড়ে নেবে, কারণ আমার ঘরে মা রয়েছে, কালকে সব ঝাড়াঝাড়ি হবে। মা যদি আজ যদি ঝাড়া হয়, মা শোয়ার পরে আবার ওটা হবে।
তো আর এখন আমি বারান্দার এটা ঝুলটুল ঝেড়ে দিয়ে গেছে, কিন্তু এগুলো নিচে তো ঝাড়তে হবে, সেটা তো আর উনি করে না, সেটা আমাকে করে নিতে হবে। তো আমি তার জন্য টিভির এখানটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দেবো। এই টিভিতে আবার কিসের একটা দাগ লাগিয়েছে কে জানে তোমার আন্টি, সে এত মুছামুছি করছি তাও উঠছে না, কি জানে কিসের সাদা মতো একটা, এত ভালো একটা টিভিটাই কি করে রেখেছে, মানে আর কি বলবো। এগুলো আমার করতে করতে সে বিয়ের আগের কথা মনে পড়ছে জানো। বিয়ের আগে আমি এরকম সব এরকম গুছাগুছি করতাম, সেই বিয়ের পরে মনে হয় লাস্ট আমি করেছি, তারপরে আর তোমার আন্টি এতে হাত দেয়নি। এই একা বুড়ি মানুষ থাকে, কি করে কে জানে। তো চলো এদিকটা গোছানো হয়ে গেল। আমি নিচে একটা আমার মানে আলমারি থেকে একটা কাপড় বের করে সেটাকে ম্যানেজ করে ঠিকঠাক করে কেটে কুটে ওটাকে ওখানে পেতে দিচ্ছি, যাতে মানে এটাকে ইয়ে দিতে পারি, কারণ ওখানে একটু ধরো জলের ছিটা ছিটা পড়লে না কাপড় থাকলে সেটাকে শুষে নেয় তো ভালো হয়, আবার কাপড় নিজে থেকেই শুকিয়ে যায়, আর এটা দেখতেও খারাপ লাগে না। তো তার জন্য ওখানে একটা কাপড় টাইপের একটা পেতে দিলাম। আর কিছু তো টেবিল ক্লথ টলথ আমি দেখলাম না, আর খুঁজেও পাচ্ছি না। আসল কথা অনেক দিন মানে হয়ে গেছে তো, মানে হদিশ পাই না সত্যি কথা বলতে গেলে। এবার মার ঘরের ওই শোকেসের ওই দিকটাও পরিষ্কার করতে হবে, আর যে রং বেরঙের যে ড্রয়ারগুলো আছে ওইগুলো তো খুবই ধুলো আছে, ওইগুলোই করতে হবে। আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, বেশি ঘাটাঘাটি করলে হাঁচি হয়, এত এত সমস্যা হয়, ঠান্ডা লেগে যায়, পরের দিন খুব প্রবলেম হয়। এই ঘটিটা দেবাঙ্কিতা নিয়ে এসে খেলে, এ ফেলেও না, আজকে ফেলে দেবো, যা রাখবো না। আর যা বাড়তি জিনিস এদিক ওদিক আছে সব ক্লিয়ার করে দেবো, উল্টো পাল্টা রাখা যাবে না। তো আর ওই ইনভার্টারের ওই দিকটাও ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, কারণ ইনভার্টারের গায়ে উই, মাটিতে উই ধরে গেছে জানো, মাটি সেই গোল গোল কেমন একটা মাটি টাইপের থাকে না, উই পোকাতে করে, সেই হয়ে গেছে, সেইটাকে পরিষ্কার করলাম। মানে আর কি বলবো। এবার ঘরে যাবো আস্তে আস্তে। বারান্দায় সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার ওই কালকের যে চতুর্থীর কাজের জন্য তোমার ইয়ে করতে হবে, কি বলে ওটাকে, বাজারে যেতে হবে, বাজার করে আনতে হবে। মানে কাজ আজকে প্রচুর আছে বুঝলে। তো চলো এখন চলে আসলাম ঘরের মধ্যে। ঘরের মধ্যে তোমাদের মানে ভিডিও করতে আমি ভুলে গেছিলাম আগে। ওই দেখো ইয়ে করেছি, ওই তোমার ড্রেসিং টেবিলের ওপরটা আমি পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নোংরা এ করে দিয়ে ওটার উপর একটা ফুলের প্লাস্টিকের ফুল টুল রাখা ছিল, সেটাকে আবার ধুতে দিয়েছি। মানে কেমন ধুতে দিয়েছি, একটা গামলার মধ্যে জল নিয়ে সাবান জল করে সেটাতে ওগুলো ডুবিয়ে রেখেছি, ওটাগুলো এক দুইবার জল দিয়ে ধুলে নোংরাগুলো চলে যায়। আর এই ইয়েটাতে এই বক্সগুলোতে ভালো করে ঝেড়ে নিতে হয়। আর বক্সগুলোর নিচে ওরে ধুল আর মানে ঝুল আর ধুলো বলার মতো না, ওই দেয়ালটায় প্রচুর ধুলো আর ঝুল হচ্ছিলো, সেগুলোকে ভালো করে ঝেড়ে নিলাম। এইদিকে দুই মৌসুমি আর মা দুজনাই থাকে, দুজনাই বলে আমরা রোজ পরিষ্কার করি, রোজ পরিষ্কার করি। ওরে ম্যাডাম রে দুজন।
তো যাই হোক, হয়ে গেল এটা। তোমার গীতা আন্টি টেরা টেরা চোখে তাকাচ্ছে শুধু। তো এগুলো হয়ে গেল। এই খাটটার এখানেও ঝুল ছিল, ঝুলটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে, নাহলে হবে না। আর এই যে একটা ইয়ে বল দেখতে পাচ্ছ, ওই বোতলটার মধ্যেই তো মানে ওই ইয়েগুলো থাকে, কি বলে, ওই ফুলগুলো ছিল। ওই বোতলটাকে আমি আবার কী করেছি, মা ওই বোতলটা যাতে মানে পড়ে না যায় ফুলের ভারে, বোতলটার মধ্যে আবার বালি রেখে দিয়েছে। আর আমি ওই বোতলটাকে এরকম কাত করেছি, বালিটা আবার নিচে পড়ে গেছে, মানে এক্সট্রা করে আবার আমাকে ঘর ঝাড় দিতে হয়েছে, কি আর বলবো। তো যাই হোক করে নিই, ঘরটারগুলো ঝাড় দিয়ে আবার তো তোমার ইয়ে যেতে হবে, কি বলে ওটাকে, বাজারের দিকেও যেতে হবে, অনেক কাজ। আর মানে ভাগ্যিস এরা মৌসুমি ছিল, মৌসুমি তো পুরো রান্নাঘরটা করলো, রান্নাঘরের ওদিকে আমি যাইও নি, আমার কিছু করাও লাগেনি। পুরো রান্নাঘরটা ও পরিষ্কার ভালো করে করলো, সামনে তো পুজো, একেবারে ও রান্নাঘরের ঝুলটাও ঝেড়ে রাখলো। আর মার সব ঝুল ঝাড় ছাড়া কমপ্লিট হয়ে গেল, আর ঝাড়া লাগবে না।
আজকে একটু কোনো মতে করতে, আবার কালকে না একটু পরে না ঠিকঠাক ভাবে করতে, ফিল্ডটা একেবারে একবারে ঝাড়া দিয়ে করে দিই।
কি যেন ভুলে গেলাম সেটা।
তুমি কালকে করতে পারবে না কিছু। এই জায়গাটুকু পরিষ্কার করে থুয়ে গেছি সেই।
কেন তারপরে মা দাদা পরিষ্কার করে না একবার রাস্তার ধারে?
হ্যাঁ মান্দারদা, শুধু মান্দারদা, তোমার মান্দারদা শুধু ঝুল ঝাড়া চলে যাচ্ছে। এইগুলো
এগুলো আমি পরিষ্কার করেছি। রাস্তার পাশে বাড়ি টের পাচ্ছ না তো?
হ্যাঁ টের পাচ্ছে না, না।
হ্যাঁ, আমি টানিয়ে আনি বাইরের থেকে। আরে আমি একদিন যেন 10 দিন। দেখ, আমি বলে বাইরের থেকে টানিয়ে আনি, কথা শোনো। বাইরে থেকে টানিয়ে
এই যে এখন কত সন্ধ্যা হয়ে গেছে, তাও এখন মৌসুমে দেখো কাজ করছে। এই যে প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি। আর যে জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়েছিল ওইগুলো এখন আনতে যাবো, ব্যাস। তো চলো আমি বাজারে চলে এসেছি। এটা হলো দশকর্মার দোকানের সব, দশকর্মা বাজার করতে এসেছি। এখানে দশকর্মা সব জিনিসপত্র এখানে সব পাওয়া যায়, বুঝলে তো। আর আমাকে যা ফর্দ দিয়েছে ব্রাহ্মণ মশাই দাদুর কাজের জন্য কালকে সব পেয়ে যাবো এখানে। এরা বলে দিয়েছে আজকে তো মঙ্গলবার, দত্তপুলিয়া বাজার বন্ধ থাকে। আমি মানে মুদিখানার যেটুকু জিনিস কাজের জন্য লাগবে সেটুকু আমি বলেছি দেখো সব কিছু জোগাড় করে দিবা। আর এই ব্রাহ্মণ ফোন করে দিয়েছিল, সব এরা জোগাড় করে দেবে, যা লাগবে, আমার আর কোনো প্রবলেম হবে না।
দেখাও দেখাও ছবিটা দেখাও দাদুর। ও একদম সেই, কি সুন্দর লাগতেছে ছবিটা। এই যে হলো আসল, এরকমই লাগতো আগে। হ্যাঁ কি সুন্দর, হেভি হয়েছে, খুব ভালো লাগছে।
মা কই?
উপরে রাখবো তাই তো?
এই যে সব, হ্যাঁ ওই উপরে রাখে দাও, একটু দূরই রাখো, কেন পড়ে গেল কেন না।
বলছি মালা দুটো আনিস, আনা হয়ে গেছে নাকি?
এই যে দশকর্মা সব বাজার, এই যে সব ফর্দ এখন মেলানো হচ্ছে, এই যে মা সব লিস্ট বানাচ্ছে।
বাবার একটা দিবি নে। কি আলাদা তো।
হ্যাঁ
হ্যাঁ দুটো আছে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই থাকুক। যারা পুরো ভিডিওটা দেখেছে ধন্যবাদ। আর রাতে এই খাওয়া দাওয়া হয়নি, খেতে টেতে যাবো, এখন ভিডিও এডিট করছি। আর দশকর্মার বাজার টাজার মিলিয়ে দেখলাম, মা সেই আমি বলে দিয়েছি সব কিছু মা ফর্দে লিখে রাখবা, কারণ আমি এসব বাজার তো কোনো দিন করিনি, আমার একটু সমস্যা হতে পারে, আমি তো ভুলে যাব। তা উনি সে 5 রকমের মিষ্টি 5 রকমের ফল যেটা আলাদা হয় সেটা আনা হয়নি। আর আমাদের বাড়িতেও যা আছে তাই সেই সেম ফলই আমি এনেছি, মানে সব মিলিয়ে ওই ধরো শশা আগে ছিল, লেবু আগে ছিল, সেই শশা লেবুই আপেল এইসব আনা হয়েছে। তো কালকে আবার সকালবেলা যেতে হবে। আর মিষ্টির দোকানে মানে ইয়ে দিয়ে এসছি, তো আমি ওইখানে গিয়ে করলাম দশকর্মার বাজার করেছি। আর তোমার আজ মুদিখানার বাজার হয়নি, যেহেতু মঙ্গলবার বাজার বন্ধ থাকে, মুদিখানার বাজার হয়নি, তো মুদিখানার বাজার করতে হবে। আর মিষ্টি টিষ্টি এগুলো আগের দিন তো এনে রাখা যাবে না, কারণ তোমার কি বলে ওটাকে, ফ্রিজে তো রাখতে পারবো না ওই জিনিসগুলো, তো ওই দিনের দিনই আনতে হবে। তো কালকে সকালবেলা যাব, গিয়ে ওইগুলো নিয়ে আসবো। জামাইবাবু এসেছিলো আমার সাথে বাজারে, উনি ফল টল এগুলো কিনে দিয়ে গেল, দাদুর ফটোটা দিয়ে গেল। আর আমার কালকে সকালের কাজ কি থাকবে, মিষ্টিটা আনতে হবে, আর পনির আনতে হবে, আর দই আনতে হবে, আর 5 রকম ফল, 5 রকম মিষ্টি, আর কি বলে ওটাকে, মুদি বাজার এই। আর যে আলু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা থাকবে সেটা সবজিওয়ালাকে বলে দেওয়া হয়েছে, ও সকালবেলা দিয়ে যাবে। আর কালকে ওই কিছু বাল্যভোজন, আর যারা আসছে আর যারা ভগবত পাঠ করবে সে, আর কি বলে ওটাকে, দিদিরা আসছে, সবার জন্য রান্না হবে তোমার ভাত, ডাল, চিপস, একটা পনির, মানে সব সবজি দিয়ে একটা পনিরের তরকারি, মিষ্টি, দই, ব্যাস এইটুকু। এই একদম নর্মাল করে হবে। আর ভাগবত পাঠ হবে এইটুকুই, আর কিছু হবে না। তো কথা আছে কালকে 10টার সময় বসার, মানে বলেছে 12টা 1টার মধ্যে কাজ তুলে দেবে, তো এটা হলো কথা আছে। তো দেখা যাক কি হয়, কালকে সকালবেলা উঠে ছুটতে হবে। দিদিকেও বললাম তাড়াতাড়ি চলে আসবি, আমি বললাম তুই স্নান টান করতে যাবি না, এখানে এসে করবি, লেট হয়ে যাবে না হলে। আর আজকে তো সারাদিন ঝুল ঝাড়া টাড়া নিয়ে খুব ব্যস্ততা গেল, মানে শরীরে ব্যথা হয়ে করছে এখন, আর কি বলবো। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এটুকুই রাখছি। সবাই ভিডিওটা দেখতে থাকো, প্রচুর কমেন্ট করো। আর অনেকে বলছে তোমার মামাবাড়ির ভিডিও করো। মামাবাড়ির ভিডিও আর কি কি বলো তো, আমি আজকে তো যেতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, কালকেও যেতে পারবো কিনা ঠিক নেই। কালকে যদি সন্ধ্যাবেলা যেতে পারি তাহলে ভিডিও করে রাখবো। আর ওদের বাড়ি ওরা তো অত ভিডিও টিডিও করে না, আমি ভিডিও নর্মাল করে পরে ভয়েস ওভার দেবো, কারণ কে কী পছন্দ করে কি করে না আমি জানি না ভাই, তো তার জন্য সে আগের থেকে আমি বলতে পারবো না। আমি যদি পারি অবশ্যই করে নিয়ে আসবো। আর তোমরা এত ভালো কমেন্ট করছো যে দাদুর শান্তি কামনার জন্য তোমরা প্রার্থনা করছো, তার জন্য ধন্যবাদ। আর মার কাজ খুব ভালো যাচ্ছে, মামা বাড়িতেও খুব ভালো কাজ যাচ্ছে, মামা মামি তো ওরা করছে, ওদের তো এখন অনেক দিন বাকি, মার তো কালকে হলে হয়ে গেল। আর কাল থেকে মামার কাজ হওয়া অবধি মা তো নিরামিষই খাবে, কোনো আমিষ টামিষ কিছু খাবে না, একদম নিরামিষ খাবে। পেঁয়াজ, তারপর আজকে বলে গেল পুঁই শাক, এগুলো খেতে নেই। তো এই হলো ব্যাপার। তো আজকের ভিডিওটা এটুকুই রাখছি তাহলে বন্ধুরা, গুড নাইট। আর সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। বাই।